ধূমপান করলে ফুসফুসে কি ঘটে আজকে আমরা সেই পরীক্ষা দেব। বাম পাশে যে ফুসফুসটা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, এটা একজন ধূমপায়ীর শরীর থেকে সংগ্রহ করা একটা ফুসফুস। এখন দেখা হবে বাইরে থেকে বাতাস যাওয়ার চেষ্টা করলে এই ফুসফুস কতটা ধরে রাখার ক্ষমতা রাখে। দেখতে পাচ্ছেন খুব দ্রুত ধূমপানের ফুসফুস থেকে বাতাস বের হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ধূমপান করতে করতে এই ফুসফুসের এলাস্টিসিটি নষ্ট হয়ে গেছে, যার ফলে আর বাতাস ধরে রাখতে পারছে না। বাতাসের প্রেসারে এই ফুসফুস কিছুটা প্রসারিত হলেও সে সাথে সাথে সে আবার আগের অবস্থানে ফিরে আসছে, ফলে বাতাসটা স্থায়ী করতে পারছে না। এখন চলেন দেখি এই কাজটা একজন অধূমপায়ীর ফুসফুসে, মানে যিনি কখনো ধূমপান করেন না, তার ফুসফুসে যদি করা হয় তখন কি ঘটে। এখানে দেখেন এই ফুসফুসে বাতাস যাওয়ার সাথে সাথে এখানে আগের আগের ফুসফুসের মতো, মানে যেটা ইলাস্টিসিটি নষ্ট হয়ে গেছে ওটার মতো খুব দ্রুত বের করে দিচ্ছে না, এখানে বাতাস দেওয়ার পরে স্লোলি বের হচ্ছে। তবে এখানে পার্থক্যটা খুব ভালো মতো বোঝা যাচ্ছে না, আমরা যদি দুই ঘটনা এক স্ক্রিনে দেখি তাহলে একটু ভালো মতো বোঝা যাবে। এই পরীক্ষার বাকি অংশ দেখার আগে আমাদের যেটা জানা দরকার, যদি ফুসফুসে বাতাস ঢুকে স্থায়ী না করে বা ধূমপান করার সাথে বাতাস ঢোকার সাথে সাথে বের হয়ে যায় তাহলে কি সমস্যা? আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই তখন আমাদের বাতাসটা ফুসফুসে ঢোকে, ফুসফুসে ভেতরে একটা জায়গা আছে, এই জায়গার নাম হচ্ছে অ্যালভিওলি। এটা হচ্ছে গোল গোল বলের মতো জায়গা। এইখানে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের একটা এক্সচেঞ্জ ঘটে। আমাদের রক্ত থেকে কার্বন ডাই অক্সাইড এবং এক্সচেঞ্জ হয়েই বাতাসে যায়, মানে ফুসফুসে যে বাতাসটা থাকে এই, আর এই ফুসফুসে বাতাস থেকে অক্সিজেন এক্সচেঞ্জ হয়ে রক্তে যায়, যেটা আমাদের শরীরের জন্য দরকার। তো ফুসফুসে বাতাস ঢোকার পরে এক্সচেঞ্জ হওয়ার আগে যদি বাতাসটা বের হয়ে যায় তাহলে কি অক্সিজেন এক্সচেঞ্জ হচ্ছে না, তার মানে হচ্ছে আমাদের শরীরে যে অক্সিজেনের রিকোয়ারমেন্ট থাকে সবসময় সবসময় আমাদের কোষগুলো কাজ করতে থাকে, ওদের ওই অক্সিজেন দরকার হয়, ওই অক্সিজেন আর ওরা পাবে না। ফলে কি হয়, আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। এটা হচ্ছে মূল ব্যাপার। যাদের অ্যাজমা আছে অনেক সময় দেখা যায় তাদের শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হচ্ছে, এরকম একটা অবস্থা। এটা হওয়ার কারণ হচ্ছে এই যে অক্সিজেন নিচ্ছেন এক্সচেঞ্জের কথা বললাম, তাদের ক্ষেত্রে যেটা হয় তাদের হচ্ছে যে বাতাসটা ঢোকার পরে এই জায়গা পর্যন্ত পৌঁছানোর যে রাস্তা, এই রাস্তাটা বেশিরভাগ ক্ষেত্রে সংকুচিত হয়ে যায়, যার ফলে পর্যাপ্ত পরিমাণে বাতাস ওই জায়গাতে যেতে পারে না বা অক্সিজেন এক্সচেঞ্জ হতে পারে না। ও দেখা যায় ওদেরকে ইনহেলার দেওয়া হয়, ইনহেলারে মূলত থাকে সালবুটামল বা সালমিটারল, বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে সালবুটামলই থাকে। তো এরা কি করে ওই ওষুধটাকে এই যে যাওয়ার পথ, এই পথটাকে সংকুচিত হয়ে গেছে, এই পথের যে মাসলগুলো ওগুলোকে রিল্যাক্স করে। রিল্যাক্স করলে কি হয়, বাতাসটা যখন নেওয়া হচ্ছে তখন সহজে ওই এক্সচেঞ্জের জায়গাতে সহজে পৌঁছে যেতে পারে এবং এক্সচেঞ্জ হয়, অক্সিজেন রিকোয়ারমেন্ট ফুলফিল হয়, তখন তারা শান্ত হয়। তো এখন চলেন দেখি আমরা যে এই যে পরীক্ষাটা আমরা দেখলাম, এখানে যদি এক্সটার্নাল সাপোর্ট দেওয়া হয় তখন এই ধূমপায়ীর ফুসফুসে কি ঘটে আর নর্মাল ফুসফুসে কি ঘটে। তো এখানে এক্সটার্নাল সাপোর্ট দেওয়ার পরে মানে বাতাসটা খুব দ্রুত বের হয়ে না যায়, দেখা যাক ধূমপায়ীর ফুসফুসে বাতাস ধরে রাখার কতটুকু ইমপ্রুভ করে। তো এক্সটার্নাল সাপোর্ট দেওয়ার পরেও ধূমপায়ীর ফুসফুসে খুব একটা ইমপ্রুভ হয় নাই। আপনার কতখানি ইমপ্রুভ হয়েছে সেটা যদি খেয়াল করেন, বাতাসটা আসলে অনেক আস্তে আস্তে বের হচ্ছে, সেই তুলনায় ধূমপায়ীর ফুসফুসে খুব একটা ইমপ্রুভ হয় নাই। তো এরকমই একটা পরীক্ষা আমরা প্রাণীর ফুসফুসে দেখব এবং তারপরে জানবো যে এই মুহূর্তে যদি আপনার ধূমপান ছেড়ে দেন তাহলে আপনার শরীরে কি কি ঘটনা ঘটে। তো এখানে যে দুইটা প্রাণীর ফুসফুস দেখছেন, খুব ভালো মতো বোঝা যাচ্ছে যে বাম পাশেটা করা ফুসফুস, ধূমপান করার কারণে যে ফুসফুস, সেটা হচ্ছে সুস্থ ফুসফুস। তো সুস্থ ফুসফুসে বাতাস প্রবেশ করার পরে কতটা প্রসারিত হচ্ছে আর কতটা সময় ধরে এই ফুসফুস বাতাস ধরে রাখতে পারছে সেটা দেখেন। এবার দেখেন ধূমপান করা ফুসফুসের কি অবস্থা, খুব ভালো মতো বোঝা যাচ্ছে যে এর বাতাস ভেতরে নেওয়ার যে জায়গা, সেই জায়গাটাও কমে যাচ্ছে এবং এটা বেশি একটা প্রসারিত হতে পারছে না এবং এর যে চামড়ার যে অংশ বা উপরের লেয়ার, এটা দেখেই বোঝা যাচ্ছে যে খুবই খুবই শক্ত একটা লেয়ার বা মানে ইলাস্টিসিটি চলেই গেছে বোঝা যাচ্ছে। এর উপরের লেয়ারটা অনেক রিজিড মনে হচ্ছে যে ও চাইলেও প্রেসার দিয়েও অনেক বেশি প্রসারিত করা সম্ভব না, অথবা বাতাসটাও খুব একটা সময় ধরে বাতাস ভেতরেই থাকছে না। আপনি যদি এই মুহূর্তে বাতাস ধূমপান করে দেন, 2 দিনের মধ্যে আপনার হার্ট রেট বা আপনার ব্লাড প্রেশার নর্মাল হয়ে আসতে শুরু করবে এবং আপনার রক্তে যে ধূমপানের ফলে যে কার্বন মনোক্সাইড জমা হয়েছিল সেটাও পরিষ্কার হয়ে আসতে শুরু করবে। তার সাথে সাথে আপনার মুখের স্বাদ ফিরে আসতে শুরু করবে এবং আপনার যে গন্ধ পাওয়ার যে ক্ষমতা, মানে ধূমপানের ফলে যারা ধূমপায়ী তাদের স্বাদও নষ্ট হয়ে যায়, এরা আসলে তারা বুঝতে পারে না। এই আপনি ধূমপান ছাড়ার পরে আসলে 2 দিন পর থেকে বুঝতে পারবেন যে আপনার মুখের স্বাদ অনেক বেড়ে গেছে বা স্বাদগুলি আসল যে স্বাদ সেই স্বাদটা আপনি পাচ্ছেন, যেটা ধূমপান করার সময় আপনি পেতেন না। তারপর হচ্ছে বিভিন্ন জিনিসপত্রের গন্ধ, একটা খাবারের গন্ধ আসলে ধূমপান করার আগে ছিল, আর আপনি ধূমপান করার ছাড়া 2 দিন যদি ধূমপান না করেন সেক্ষেত্রে খাবারের গন্ধটা অন্যরকম লাগবে, মানে আসল গন্ধটা যেরকম সেরকম পেতে শুরু করবে। ধূমপায়ীদের শ্বাসকষ্টের যে সমস্যা, এটা কিন্তু ধূমপান করার সমস্যা অনেক ধূমপায়ী বুঝতে পারেন না, এটা আপনি বুঝতে পারবেন। ধরেন ধূমপান ছাড়া 2 সপ্তাহ থেকে 3 মাসের মধ্যে আপনার শ্বাস প্রশ্বাসের যে ব্যাপারটা, এটা যে নর্মাল হয়ে আসতে শুরু হচ্ছে সেটাও আপনি বুঝতে পারবেন। তার সাথে সাথে আপনার সারা শরীরে রক্ত চলাচলের যে ব্যাপারটা, মানে ব্লাড সার্কুলেশন, এটাও নর্মাল হয়ে আসতে শুরু করবে। মানে আপনার ফুসফুসের যে ক্ষমতা, ওই ফুসফুসের ক্ষমতা এটা এখন আপনি বুঝতে পারছেন না। আপনি ধূমপান যদি 3 মাস না করেন তারপরে দেখবেন আপনার ফুসফুসের ক্ষমতা কতখানি, এটা খুব সহজেই বোঝা যায়। আপনি একজন যদি ধূমপায়ী হয়ে যান, আপনি যদি রেগুলার ধূমপায়ী করেন, আপনি একটা দৌড় দেন এখান থেকে, আপনি যেখানে আছেন বা আপনি মাটিতে একটা দৌড় দেন, আপনি 2 মিনিট যদি দৌড় দেন বা 2 মিনিটও না, আপনি যদি 20 সেকেন্ড দৌড় দেয় তাহলে দেখবেন যে আপনার সমস্যা শেষ, আপনার ফুসফুস নিতেই পারছেন না। আর আপনি যদি 3 মাস ধূমপান না করেন বা এই কাজটা একই কাজটা ওই 3 মাস পরে পরে করেন, মানে ধূমপান না করে, তাহলে দেখবেন আপনার স্ট্যামিনা কতটা বেড়ে গেছে। তার মানে হচ্ছে ধূমপান ছাড়ার আপনার 3 মাসের মধ্যে আপনার ফুসফুসের কার্যকারিতা ফেরত আসতে শুরু করবে। আমাদের ফুসফুসে আঙ্গুলের মতো কিছু জিনিসপত্র থাকে, এটা হচ্ছে কন্টিনিউয়াসলি মুভ করতে থাকে, এদের নাম হচ্ছে সিলিয়া। আপনারা অনেকে খেয়াল করে দেখবেন সকালে ঘুম থেকে ওঠার পরে গলার এইখানে অনেকটা কফ জমে থাকে বা যে কোনো সময় গলার এখানে কফ জমে। এই কফটা কিভাবে জমলো?
আমাদের ফুসফুসের যে ভেতরে যে মিউকাস, এই মিউকাসগুলো সিলিয়াগুলি ওরা ঠেলতে ঠেলতে ওপরের দিকে পাঠিয়ে দেয়। তো এখান থেকে আপনি চাইলে বাইরে বের করে দিতে পারবেন। এই সিলিয়ার মেন কাজ হচ্ছে আমাদের ফুসফুসের ভেতরে যে কোনো বাইরের জিনিসপত্র ঢোকে, ও আস্তে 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 ঠেলতে ঠেলতে বাইরে বের করে দেবে, অথবা যে কোনো জান বা মাইক্রোজম বা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হবে ওইগুলোকে আস্তে আস্তে ঠেলতে ঠেলতে বাইরে বের করে দিতে পারবে অথবা মিউকাসের সাথে বের করে দিতে পারবে। তো ধূমপান ছাড়ার 1 বছরের মধ্যে এই যে সিলিয়াগুলি, কারণ যারা ধূমপায়ী তাদের এই সিলিয়াগুলি ভালো মতো কাজ করে না, যার ফলে বেশিরভাগ ক্ষেত্রে খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে নর্মাল মানুষের থেকে। তো কারণ এই সিলিয়া কাজ করছে না, যে কোনো ব্যাকটেরিয়া ভেতরে ঢুকে ওদেরকে তো ভালো মতো বের করতে পারে না। তো ধূমপান ছাড়ার 1 বছরের মধ্যে এই যে সিলিয়ার কথা বললাম, আঙ্গুলের মতো বা চুলের মতো স্ট্রাকচার, এরা হচ্ছে কন্টিনিউয়াসলি আপনার ফুসফুসকে পরিষ্কার রাখার কাজ করে থাকে। তো ওরা আগের মতো শক্তিশালী হয়ে যাবে এবং আপনার ফুসফুসকে সেফ রাখতে সাহায্য করবে। আপনারা অনেকেই জেনে থাকবেন ফুসফুস ধূমপানের সাথে হার্ট অ্যাটাকের অনেক সম্পর্ক অনেক গবেষণায় পাওয়া গেছে। যারা ধূমপান করেন তাদের হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেড়ে যায়। তো ধূমপান করার 2 বছরের মধ্যে এই যে হার্ট অ্যাটাকের রিস্ক, এটা অনেক অংশে কমে যাবে। আর ধূমপান করার সাথে আরো বিভিন্ন ক্যান্সার রোগের সাথে সম্পর্ক আছে, মুখে ক্যান্সার, ঠোঁটে ক্যান্সার। তো ধূমপান ছাড়া 5 থেকে 10 বছরের মধ্যে এই যে ক্যান্সারের রেটগুলো সেগুলো অর্ধেকে নেমে আসবে। আর ধূমপান ছাড়ার 15 বছরের মধ্যে আপনার হৃদরোগের সম্ভাবনা যেমন নন ধূমপায়ী যিনি কখনো ধূমপান করে না, প্রায় তার কাছাকাছি চলে আসবে। তো আপনারাও এখনই সিদ্ধান্ত নেন যে এই মুহূর্তে ধূমপান ছাড়বে কিনা। আর আমার গলার অবস্থা তেমন ভালো না, আসলে ঠান্ডা লাগছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।